বন্ধুরা দেখো, এটা হচ্ছে নতুন একটা কর্নার বসুন্ধরা সিটি শপিং কমপ্লেক্সে। এটা হচ্ছে লেভেল এইটে, এই যে এই পাশটাতে। তো এটা নতুন হয়েছে, তাই এখানে যে শোরুমগুলো আছে এখানে ডিসকাউন্ট চলছে। দেখো এইখানে ফ্রিল্যান্ডের শোরুমে ফিফটি পার্সেন্ট ডিসকাউন্ট চলছে, এইখানে ফর্টি পার্সেন্ট ডিসকাউন্ট চলছে। এছাড়া বিকাশ পেমেন্টে ক্যাশব্যাক অফার তো আছেই। এই ফ্লোরটা আসলে মানে ফ্লোর না অ্যাকচুয়ালি, মানে এই কর্নারটা আসলে নতুন হয়েছে, খুবই সুন্দর করে সাজিয়েছে এটা। দেখো মানে বোঝাই যাচ্ছে যে এটার পিছনে যে আর্কিটেক্ট কাজ করেছে সে অত্যন্ত ব্রিলিয়ান্ট। দেখো তো যাই হোক, ঈদের আগে যেহেতু এই কর্নারটা নতুন চালু হয়েছে, তো এখানকার শপগুলো জমানোর জন্য প্রত্যেকটা শপে ডিসকাউন্টের আয়োজন করেছে। দেখো এই যে এখানে মানে যেদিকে তাকাই শুধু ডিসকাউন্ট, মনে হচ্ছে যে যা পছন্দ হচ্ছে তাই কিনে নেই। তো তোমরা ঈদের শপিং যারা করবে তারা এখান থেকে করতে পারো, কারণ সব আউটলেটে ডিসকাউন্ট আছে। আর এখানে খুবই ভালো ভালো আউটলেট আছে, ফ্রিল্যান্ড, এক্সটেসি, ইনফিনিটি, আর্টিসান। এই যে সামনে দেখো এখানে টোয়েন্টি থেকে ফর্টি পার্সেন্ট ডিসকাউন্ট আর্টিসানে, আর স্প্ল্যাশে fifty percent, thirty percent, forty percent discount চলছে। আর এটা এত সুন্দর, মানে খুবই সুন্দর দেখা যায় বসুন্ধরা সিটিতে। আমার মনে হয় যে এটাই সবচেয়ে সুন্দর একটা কর্নার এখন পর্যন্ত। দেখো, আর এটার উপরে হচ্ছে ইনফিনিটি মেগামল, এটা আমি একটু পরে তোমাদের উপরে যেয়ে দেখাবো, আগে নিচে থেকে তোমাদেরকে দেখিয়ে দিই। দেখো এখানেও ফিফটি পার্সেন্ট ডিসকাউন্ট, মানে যেদিকে তাকাই সেদিকে শুধু ডিসকাউন্ট আর ডিসকাউন্ট। এই যে উপরে এই জায়গাটাতে এখানে যাওয়া যায় এবং এখানে সবাই ছবি তোলায় ব্যস্ত আছে। তো দেখো এই জায়গাটাকে মানে আমার কাছে মনে হয়েছে প্রপারলি ইউটিলাইজ করা হয়েছে, ইউটিলাইজ করে সুন্দর একটা ইয়া করা হয়েছে, কর্নার তৈরি করা হয়েছে। আর যেহেতু এটা নতুন, এটা সেভাবে জমেনি, তাই এখানে সবকিছুতেই ডিসকাউন্ট দেওয়া হয়েছে। এই যে এখানে সুলতানের শোরুম আছে। আমি এখন উপরে যেয়ে তোমাদেরকে দেখাবো।
উপরে এক পাশে আছে এক্সটেসি, এক পাশে আছে ইনফিনিটি। দেখো কি সুন্দর আলোকসজ্জা, মানে সিম্পলের ভিতরে গর্জিয়াস এক কথায় যেটাকে বলে। দেখো ইনফিনিটিতেও কিন্তু ডিসকাউন্ট চলছে। মানে এক কথায় বলতে গেলে আমি যেটা বুঝলাম যে এই কর্নারটা নতুন চালু হয়েছে, তাই আর কি এইখানে ডিসকাউন্ট দেওয়া হয়েছে। আর উপর থেকে যদি দেখা যায়, দেখো উপর থেকে দেখতে আরো সুন্দর। তো ঈদের আগে বন্ধুরা তোমরা যারা শপিং করতে চাও, এখানে ডিসকাউন্টের সরাসরি তোমরা এখানে এসে উড়াধুরা শপিং করতে পারো। জায়গাটা আশা করি তোমাদের ভালো লাগবে, তোমরা কমেন্টস করে জানাবে। আর তোমরা যারা আমার চ্যানেলে নতুন, দয়া করে আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করে দিও। আর যারা অলরেডি সাবস্ক্রাইব করেছো তাদেরকে অসংখ্য ধন্যবাদ, তারা পারলে লাইক করে দিও। আর যারা ফেসবুকে দেখছো দয়া করে আমার ফেসবুক পেজটি ফলো করে দিও। সবাই ভালো থাকবে, ভালো রাখবে। আল্লাহ হাফেজ।